আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল কার্যালয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রদের মধ্যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রশ্ন উত্তর প্রতিযোগিতার আয়োজন করা হয়। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিজেপি রাষ্ট্রীয় ও রাজ্যিক সভাপতির নির্দেশ অনুসারে তিন দিন ব্যাপী বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়। এরই পরিপ্রেক্ষিতে আজ লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল কার্যালয়ে কচিকাঁচা ছাত্রদেরকে নিয়ে একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন অত্র অঞ্চলের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। প্রায় দুশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের ব্যাপারে কথা বলতে গিয়ে মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী বলেন, আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের রাষ্ট্রীয় ও রাজ্যের সভাপতির নির্দেশ অনুসারে হর ঘর তিরঙ্গা দিবস আমরা পালন করছি। তেরো, চোদ্দ, পনেরোই আগস্ট এই তিন দিন ব্যাপী হর ঘর তিরঙ্গা। বিশেষ করে আমাদের এই কচিকাঁচাদের মধ্যে আজ আমাদের মণ্ডলে একটি প্রশ্ন উত্তর প্রতিযোগিতা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার কার্যসূচি গ্রহণ করা হয়। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত তিরঙ্গা অঙ্কন প্রতিযোগিতা করানো হয় এবং ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের বিচারকরা কিছু প্রশ্ন দিয়েছেন, তারা উত্তর ছাত্রছাত্রীরা দিয়েছেন। আগামীকাল তিন ঘটিকার সময় এই প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছেন তাদের ফলাফল ঘোষণা করা হবে এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় যারা হবেন তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে এবং অন্যান্য ছাত্রছাত্রী যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে সান্ত্বনা পুরস্কারও বিতরণ করা হবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা স্কুলগুলি হল Hatikhira M school, Hatikhira L P school, Karikhai L P school, Muzaffarnagar L P school, Ranuprabha L P school এবং মহাবীর পাবলিক এএইচএসএলসি স্কুলের প্রায় দুশো ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এবং এই প্রতিযোগিতায় বিচারক হিসেবে আমাদের প্রাক্তন শিক্ষক সন্দীপ কর পুরকায়স্থ ও মহাবীর পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের সভানেত্রী অপর্ণা সূত্রধর এবং চিত্রাঙ্কন শিক্ষক হিসেবে বাজারিছড়া চিত্রাঙ্কন স্কুলের শিক্ষক প্রদীপ দেবনাথকে বিচারক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তিনি আরও বলেন, এই কার্যসূচি হাতে নেওয়ার কারণ হল রাষ্ট্রীয় এবং রাজ্যিক কমিটির নির্দেশে আমরা কিভাবে স্বাধীনতা লাভ করেছি এবং তিরঙ্গা আমাদের কতটুকু গুরুত্ব রয়েছে এই বিষয়ে কচিকাঁচাদের মধ্যে কিভাবে প্রসারণ করা যায় তার জন্যেই এই সকল কার্যসূচির আয়োজন করা হয়েছে। আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী সহ উপস্থিত ছিলেন সহ সভাপতি ধ্রুবজ্যোতি চক্রবর্তী, সহ সভাপতি অনন্ত কুমার নাথ, লোয়াইরপোয়া ব্লক প্রাক্তন সভাপতি শ্যাম আকোড়া, লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল যুব মোর্চার সভাপতি রামসকল কৈরি সহ দলীয় বিভিন্ন স্তরের কার্যকর্তারা। অনিমেষ দেবের রিপোর্ট, নিউজ অবিকল।
আপনার।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব তথা রাজ্যের নেতৃত্ব এবং স্টেট নেতৃত্বের নির্দেশে ঘর ঘর তিরঙ্গা দিবস আমরা পালন করছি। বারো তেরো তেরো চোদ্দ পনেরো তিন দিবস ঘরে ঘরে তিরঙ্গা। সেই তিরঙ্গা হিসাবে আমরা কচিকাঁচাদের মধ্যে একটা আজ আমাদের মন্ডলে একটা কুইজ প্রতিযোগিতা করেছি তিরঙ্গা উপলক্ষে। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কচিকাঁচারা তিরঙ্গা অঙ্কন করেছে এবং ফাইভ থেকে সিক্স থেকে এইট পর্যন্ত ছাত্ররা ছয়টা প্রশ্ন দিয়েছেন আমাদের জাজরা, এটা উত্তর দিয়েছে। তাই কাল বিকেল তিন ঘটিকার সময় ওনাদের মধ্যে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করব এবং সেই প্রোগ্রামে আমাদের Hatikhira M E school, Hatikhira L P school, Karikhai L P school, Muzaffarpur L P school, Ranuprabha M E school এবং মহাবীর এইচএসে প্রচুর কচিকাঁচা ছাত্র, প্রায় দুইশো ছাত্র এটা যোগাযোগ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এবং সেই প্রতিযোগিতার জাজ হিসাবে আমাদের প্রাক্তন শিক্ষক সন্দীপ পুরকায়স্থ এবং আমাদের মহাবীর পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের সভানেত্রী অপর্ণা এবং আর্ট টিচার হিসাবে আমাদের বাদাইশ্বর আর্ট স্কুলের শিক্ষক প্রদীপ নাথকে আমরা ইয়ে দিয়েছি। ওনারা আগামীকাল ওনাদের ইয়ে থেকে ইয়ে দেবেন এবং কালকে আমরা বিকেল তিন ঘটিকার সময় প্রাইজ ডিস্ট্রিবিউশন করব। এবং সেটা করার কারণ হলো যে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব এবং নেতৃত্বের নির্দেশে তিরঙ্গাটা কিভাবে, আমাদের স্বাধীনতা কিভাবে এসেছিল এবং তিরঙ্গার কি গুরুত্ব আছে সেটা সত্যিকার আমাদের কিভাবে প্রসারণ করা যায়, এই উদ্দেশ্যে আমাদের এই প্রোগ্রাম।